اللهم صل علی محمد افضل رسول اللہ صلی اللہ علیہ وسلم تمام عالم کو درود کا اور علی کلی کی بھی پنڈر شکر اور بھائی نے اپ ٹھہرن تھا فاست بول دیں نہیں ہم تابعین صورت کر رہے ہیں صلی اللہ علیہ وآلہ وسلم صلی اللہ علیہ وسلم جس کا میں ان کو حملہ ہے কেন্দ্রীয় কমিটি করতে আয়োজিত আজকের এই প্রতিবাদ সভায় আমরা উপস্থিত হতে পেরেছি সুপ্রিয়া কথা বেশি লম্বা না করে আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে প্রতিষ্ঠিত করা বাংলাকে ন্যায়ের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে আর আপনারা জানেন ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত অনুযায়ী আমরা চেষ্টা করে যাচ্ছি তারই একটা অংশ হিসাবে আল্লাহ রুসু সালী সাল্লাম বলেছেন যে তামান দুনিয়ার মুসলমান তার চাস একটা শরীরের শরীরের যে কোনো জায়গায় তার আঘাত প্রাপ্ত হবে যেরকম সর্বত্র তার আঘাতের ব্যথাটা ছড়িয়ে দেয় আজকে ফিলিস্তিনের মধ্যে আমাদের মুসলমানদের উপরে আমার মাদের উপরে আমার বোনদের উপরে আমার মায়ের উপরে সন্তানটার উপরে যেভাবে নির্বামভাবে সত্তাযোগ্য নির্যাতন পরিচালনা করা হচ্ছে চালেনদের পক্ষ থেকে ছিল চালেন আজকে আটচার্য সবচেয়ে বড় হল যে আজকে আমেরিকা বিভিন্ন সময়ে বিভিন্ন ভালো ভালো মুখ বিভিন্ন স্লোগান প্রথার মাধ্যমে শান্তি নামে মানবতার সেই পক্ষে পাসপোর্টের মধ্যে সেখানে ইসরায়েলি আপনার কি আপনার ভিসা যেটা উঠানো ছিল বর্তমান সরকার সেই আবার আমাদের পাসপোর্টের ভিতরে ইসরায়েলকে বন্ধু দেওয়ার জন্য আজকে বাংলাদেশের বর্তমান সরকার আর আল্লাহ বহুতে যখন হাকাজবে বাতিল আলাতে শাস্তি হবে আমাদের সরকারের বিভিন্ন কার্যক্রম আমরা দেখতে আমাদের হাস্য আমাদের হাসি আছে আজকে বিভিন্ন বড় বড় অফিসার যারা বড় দায়িত্ব পালন করেছিল তারা তাদেরকে ক্ষমতা দিয়েছিল বর্তমান সরকার আজকে কোন শত্রুর বিরুদ্ধে খড়সা তা না আজকে তারা আবার দুর্নীতির বিরুদ্ধে তাদের দুর্নীতি সামনে নিয়ে এসে তাদেরকে বিতর্কিত করে আবার প্রথম একটা জনগণকে সান্ত্বনা দেওয়ার জন্য বিভিন্ন প্রক্রিয়া শুরু করে আজকে আমরা আমাদের ইমাম রাখার জন্য আমার আজকে মাধ্যম ভাইদের আমার বন্ধুর আমার বাচ্চাকে পক্ষে থাকার জন্য আজকে আমরা মাঠে তাদের পক্ষে এবং অন্যায় আজকে আমরা মিশে অংশগ্রহণ করব এবং সবসময় আমরা ন্যায়ের পক্ষ পক্ষে পক্ষের বিরুদ্ধে অবস্থান তৈরি করব এই এবং ইজরায়েলি পণ্য আমরা এটা বর্জন করব এবং যারাই নাকি ইসলাম মুসলমানদের বিরুদ্ধে বাংলাদেশের বিরুদ্ধে তাদের সকলের পণ্যই আমরা বর্জন করবো এবং ওদেরকে আর্থিকভাবে আমরা সহযোগিতা করবো না এই আশাবাদ ব্যক্ত করছি সকলকে ধন্যবাদ